আচ্ছা, এখানে ফুল ভালোবাসো না এরকম কি কেউ আছো? আমার তো মনে হয় না। জানি, কারণ ফুল আমরা কম বেশি সবাই ভালোবাসি। ফুল জিনিসটা এমনই স্নিগ্ধ এবং সুন্দর, তাই তো মাঝে মধ্যেই ফুল এনে বাড়িতে সাজিয়ে রাখি। কিন্তু জানো, ফুল ভালোবাসি তা তো ঠিক, তবে ফুল শুকিয়ে গেলে সে আমার মোটেও ভালো লাগে না। কিন্তু এবার পিন্টারেস্ট থেকে একটা বেশ ভালো আইডিয়া পেয়েছি, যেখানে ফুল শুকিয়ে নষ্ট হয়ে যাওয়ার কোনো ভয় নেই। বাড়িতে সাজিয়ে রাখা বা কাউকে উপহার হিসেবে দেওয়ার জন্য এটা কিন্তু বেশ ভালো একটা অপশন। আর সেটা হলো এই রিবন দিয়ে বানানো গোলাপের তোড়া। এই কাজটা করতে মেন যে তিনটে জিনিস লাগবে সেটা হলো রিবন, গ্লুগান আর wooden stick. Seven point five সেন্টিমিটারে রিবনগুলোকে কেটে নিয়েছি। তারপর যেভাবে পেটেলসগুলো বানানো দেখিয়েছি ওইভাবে পেটেলসগুলো বানিয়ে কুড়িটা পেটেলস একটা গোলাপের জন্য অ্যাটাচ করে নিতে হবে। এখানে দুটো রিবন দিয়ে আমি টোটাল পনেরোটা গোলাপ বানিয়েছি। আর লাস্টে পুরো তোড়াটা র্যাপ করার জন্য ব্ল্যাক আর্ট পেপার ব্যবহার করেছি। এবার দেখো তো, অরিজিনাল গোলাপের তোড়া নষ্ট হয়ে গেলেও এটা কিন্তু একদমই হবে না। তবে জানিও আজকের এই কাজটা তোমাদের কেমন লাগলো। সবাই খুব ভালো থেকো, খুব তাড়াতাড়ি দেখা হবে নেক্সট ভিডিওতে।